আসসালামু আলাইকুম, welcome to Srabon vlogs. যাচ্ছি হচ্ছে মঞ্জুরা কফি হাউসে বন্ধুদেরকে নিয়ে খিচুড়ি খাওয়ার জন্য। আমার সাথে আছে হচ্ছে বন্ধু সৌমিক।
হ্যালো।
এবং সামনে বসা হচ্ছে হুজাইফা। বন্ধুদেরকে নিয়ে নৌকায় উঠলাম, এখন যাব হচ্ছে ওই পারে। নৌকা দিয়ে ঘুরতে আমার বরাবর সবসময় ভালো লাগে। দিল নৌকা ছেড়ে। ওই পাশে হচ্ছে তোমার শ্বশুর বাড়ি আছে, ওর প্রেমিকার বাড়ি আছে। এসে পড়লাম গ্রামীণ একটা বাজারে। গ্রামীণ বাজারটা অনেক সুন্দর। সামনে দেখা যাচ্ছে একটা চায়ের দোকান। সুফিয়া হাই চৌধুরী আদর্শ বিদ্যালয়, স্থাপিত 2002 খ্রিস্টাব্দ। লোকেশনটা হচ্ছে ইব্রাহিমপুর, বেলাব, নরসিংদী। আর স্কুলটার ঠিক পাশে হচ্ছে এটা একটা হসপিটাল। এই গ্রামের ভিতরে এত সুন্দর হসপিটাল এবং স্কুল দেখে খুব ভালো লাগলো। গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে একটা সুন্দর জিনিস চোখে পড়লো। সচরাচর আমাদের শহরে কিন্তু দেখা যায় না এটা, বাবুই পাখির বাসা। আর এটা হচ্ছে এই স্কুলের মাঠ, খেলার মাঠ। দেখতে পাচ্ছেন সামনে খেলাধুলা চলছে, ফুটবল খেলছে বাচ্চারা।
গ্রামীণ পরিবেশে চা খাচ্ছি বন্ধুদেরকে নিয়ে। গ্রামীণ পরিবেশে চায়ের টেস্ট মারাত্মক, অস্থির এক কথায়, সেই। গাইস, কলের পানি এত ঠান্ডা, সেই প্রাণটা জুড়িয়ে গেল। কেমন শ্রমিক, কেমন?
এই ঠান্ডা ঠান্ডা বরফ।
তো গাইস, গ্রামটা ঘোরাফেরা শেষ করে আবারও চলে আসলাম সেই জায়গায় যেখান থেকে আমরা আমাদের নৌকায় উঠেছিলাম। এখন আবার চলে যাচ্ছি।
গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো লাগলো আমাদের কাছে গ্রামটা দেখে। জাস্ট ওয়াও, মুগ্ধ হয়ে গেলাম দেখে।
মনোমুগ্ধকর একটি গ্রাম।
মনোমুগ্ধকর একটি গ্রাম। আর বিশেষ করে গ্রামে প্রবেশের এই যে ভিউটা, এই জায়গাটা দেখুন, সামনে কত বিশাল নদী, চারিদিকে পানি থই থই করছে, কত সুন্দর। হোজেফা, কেমন লাগলো?
অস্থির এক কথায়।
অস্থির। ওই যে দেখুন, একটা নৌকা অলরেডি ফিল আপ হচ্ছে যাওয়ার জন্য ওই পারে। আর ওই পারে হচ্ছে আমাদের ভৈরবের মনচূড়া কফি হাউস, ওই যে। তো আমরা এখন এই নৌকাটাতে উঠে যাব। কি একটা অবস্থা, নৌকা আটকে গেল, পানি কম। এই তো। মনচূড়া কফি হাউসের পিছনের এই জায়গাটা অনেক সুন্দর। বন্ধুদেরকে নিয়ে হাঁটলাম, অনেক ভালো লাগলো।
চলে আসলাম
তো আমাদের খিচুড়ি বাড়া হচ্ছে, খিচুড়ি পরিবেশন করা হচ্ছে আমাদের। শ্রমিক খুব ইন্টারেস্ট খাবারের জন্য। আমাদের ক্ষুধা লেগেছে ঘোরাফেরা করতে করতে। এই তো চলে এলো আমাদের খিচুড়ি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বন্ধুদেরকে নিয়ে বসে রেস্ট নিচ্ছি এখন, একটু পর এখান থেকে বের হয়ে যাব।